না না, আজকে না, কালকে। আছে, কাজ আছে।
আসসালামু আলাইকুম, চলে আসছি একেবারে নতুন কিছু জমজম প্রিন্টের হচ্ছে ড্রেস নিয়ে। এটা হচ্ছে super A grade Zamzam Swiss lawn. আজকে হচ্ছে রবিবার, আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চ কিন্তু ওপেন আছে এবং আমাদের নিত্য নতুন কিছু ড্রেসও চলে আসছে। তো আমরা আপনাদেরকে এই প্রত্যেকটা ড্রেস আজকে দেখিয়ে দিব। কিছু হচ্ছে রিস্টক প্রোডাক্ট থাকবে এবং কিছু একেবারে নতুন প্রোডাক্ট। তো সবাই শেষ পর্যন্ত লাইভগুলো দেখে আমরা যার যেটা ভালো লাগে, যার চোখে যেটা বেস্ট, আমরা সেটাই কিন্তু নিয়ে নিব। প্রত্যেকটা dress super super qualityful, price মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তো আমরা কিন্তু মিস করবো না, এক এক করে প্রত্যেকটা কালেকশন দেখিয়ে দিব। আবার পিছিয়ে দেখতে পাচ্ছেন একেবারে পাহাড় পরিমাণ কালেকশন প্রতিনিয়ত আসতেছে, প্রতিনিয়ত যাচ্ছে। আলহামদুলিল্লাহ আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে বেস্ট টাকা বেস্ট প্রোডাক্টগুলো দেওয়ার জন্য। সো আমাদের আজকের এই সুন্দর ড্রেসগুলো নিতে হলে আসতে হবে কোথায়? আমাদের মেইন ব্রাঞ্চে অথবা আমাদের অনলাইনের মাধ্যমে। এবং আজকে আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চে একটি ইতিহাস হয়ে যাবে, আজকে চট্টগ্রামে একটা ইতিহাস হয়ে যাবে। তো আমি সবাইকে বলবো চট্টগ্রামে যারা আছেন তারা সবাই চট্টগ্রামে চলে যাবেন, সত্তর হাজি মেনশন, টেরিবাজার মেইন রোড, আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চ। এবং দেখেন এটা কিন্তু রিস্টক করা হয়েছে, মোস্ট ডিমান্ডেবল একটি প্রোডাক্ট এবং এটার কালারটা অনেক বেশি সুন্দর। এটার মধ্যে চারটা কালার ছিল, চারটা কালারই মাশাআল্লাহ অনেক বেশি চাহিদার হচ্ছে আপনার ড্রেস। এটা যেই কালারটা আনি আলহামদুলিল্লাহ ওই কালারটা অনেক বেশি চাহিদা থাকে ড্রেসের মধ্যে। তো আবার চলে আসছে বেবি পিঙ্ক কালারেরটা। যার লাগবে জাস্ট আমি বলবো একটি স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার লিখে ইনবক্সে পাঠিয়ে দিবেন। যারা পাননি তারা দ্রুত অর্ডার করে ফেলবেন। সবাইকে বলবো লাইভটা বেশি থেকে বেশি শেয়ার করে দিন। যারা আসতে চান সরাসরি আমাদের শপে চলে আসুন। আমাদের main branch Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটে ফাইভ। সবাই লাইভটা বেশি থেকে বেশি শেয়ার করে দিবেন, বেশি থেকে বেশি শেয়ার করে দিবেন। এত সুন্দর কালেকশন, এত সুন্দর ড্রেস যা বলার বাহিরে। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কালারটা খুবই সুন্দর, খুবই সুন্দর। আমরা আপনাদেরকে এক এক করে প্রত্যেকটা কালার দেখিয়ে দিব, এক এক করে প্রত্যেকটা কালার দেখিয়ে দিব। যে যেখান থেকে লাইভগুলো দেখেন, যে যেখান থেকে লাইভগুলো আপনারা আমাদের লাইভগুলো দেখে লাইভগুলো শেয়ার করেন, আমি বলবো সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এবং যে যেখান থেকে লাইভগুলো দেখেন অবশ্যই কমেন্টস করবেন। এই যে দেখেন এটাও কিন্তু আবারও চলে আসছে একেবারে প্রত্যেকটা প্রোডাক্ট ভাই। এগুলো হচ্ছে A grade super Zamzam dress, price মাত্র হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকায় আপনারা পাচ্ছেন। আজকে রবিবার আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চ খোলা রয়েছে। আমাদের চট্টগ্রাম সত্তর Haji mansion, Teribazar main road, main branch Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটে ফাইভ।
আমাদের যার যেটা ভালো লাগে, যে ড্রেসটা আমাদের প্রয়োজন, আমরা কিন্তু মিস করবো না। যে যেখান থেকে লাইভগুলো দেখছি আমরা কিন্তু একটা মিস করবো না। জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে ইনবক্সে পাঠিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবো। জাস্ট একটি স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে ইনবক্সে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবো। দেখেন ভাই কালারগুলো দেখেন ভাই, কি যে সুন্দর কালার, কি যে সুন্দর ড্রেস, প্রাইসও কিন্তু একেবারে রিজনেবলে আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, এক একটা থেকে এক একটা সুন্দর, এক একটা থেকে এক একটা সুন্দর। আপনার যেটা ভালো লাগবে আপনি ঠিক সেটাই আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। A grade Swiss, A grade Zamzam, A grade হচ্ছে এই জমজমগুলো মার্কেটে দেখবেন যে যেখানে প্রিন্ট সবাই বলবে যে জমজম এই সেই। আসলে প্রোডাক্টের যে মূলত যেই ফিনিশিং, প্রোডাক্টের যে সৌন্দর্যটা, আসলে আপনারা কিন্তু এই গ্রেড জমজমই পাবেন। শুধু প্রিন্ট হলে কিন্তু জমজম হয় না, জমজমের ডিজাইন লাগে, জমজমের কোয়ালিটি লাগে। জি আপু, আমাদের আমাদের হচ্ছে আপনার চট্টগ্রামের একটা পেজ রয়েছে, Pathan Bazar চট্টগ্রাম ব্রাঞ্চ লিখে সার্চ দিলেই চলে আসবে। Pathan Bazar চট্টগ্রাম ব্রাঞ্চ লিখে সার্চ দিলেই চলে আসবে, ঠিক আছে?
ডাইরেক্ট গুগল থেকে সার্চ দিতে পারি।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় super A grade Zamzam Swiss lawn, বাজারের সব থেকে ট্রেন্ডিং, সব থেকে চাহিদা সম্পন্ন প্রোডাক্টের একটি প্রোডাক্ট, যেটা আমরা দিচ্ছি কমে। এই যে দেখেন, এইভাবে আপনারা চাইলে হোলসেল নিতে পারবেন, এইভাবে চাইলে হোলসেল নিতে পারবেন ইনশাআল্লাহ। সবগুলো প্রোডাক্ট কোয়ালিটিফুল। আমি সবাইকে একটা কথাই বলবো যে Pathan Bazar আপনারা যাই দেখছেন, কোয়ালিটি ছাড়া কোনো প্রোডাক্ট Pathan Bazar এ নাই। আমরা চেষ্টা করি টাকা হিসাবে যাতে আপনাদেরকে বেস্ট কালেকশনগুলি, টাকা হিসাবে বেস্ট প্রোডাক্টগুলো আপনাদেরকে সবসময় দিতে পারি। তো সবসময় আমাদের একটাই চেষ্টা, তো আলহামদুলিল্লাহ আমরা দিয়ে থাকি আপনাদেরকে বেস্ট প্রোডাক্ট, বাজারের সব থেকে রিজনেবলই আমরা আপনাদেরকে দিচ্ছি। কারণ একটা জমজম ছয়শো পঞ্চাশ টাকা আমার মনে হয় না যে আপনারা কোথা থেকেও পাবেন। যে ব্ল্যাকটা দেখেন, এটা কিন্তু আবার চলে আসছে, এটাও অনেক চাহিদার একটি ড্রেস। মাশাআল্লাহ, এই ড্রেসটা অনেক সুন্দর। এটার প্রিন্ট, এটার কোয়ালিটি, এটার গলার একটা সৌন্দর্য এবং এটার ওড়নাটা বিশেষ করে খুবই চমৎকার। ওড়নাটা দেখেন, এই যে দেখেন ওড়নাটা খুবই চমৎকার। আমি বলবো যারা আছেন, যারা এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে চাচ্ছেন, জাস্ট স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এবং আমাদের সাতশো টাকার যে বিল সাইজগুলো আছে, আমরা সাতশো টাকার বিল সাইজগুলো দেখাবো। তার আগে আমাদের রেডিমেড যেগুলো আসছে, আমরা রেডিমেডগুলো আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি। আমাদের রেডিমেডগুলো কিন্তু একেবারে নতুন আসছে, দেখেন একেবারে নতুন রেডিমেড কালেকশন। সাইজ হবে আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত। এগুলো খুবই সুন্দর। এগুলো আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চে আপনারা আমাদের রেডিমেড আছে, আমি বলবো যাবেন। এবং চট্টগ্রামে এবং আমাদের রেডিমেড আজকে গিয়েছে এবং কি পরিমাণে যে অফার চলবে চট্টগ্রাম ব্রাঞ্চে, যে আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন। কালকে কিছু ভিডিও দিয়েছিলাম, এখানে তো প্রোডাক্ট খুলে দেখাইনি, জাস্ট দেখিয়েছি। আজকে ভিডিও পাবেন ইনশাআল্লাহ, মাথা ঘুরে যাবে। আর চট্টগ্রামবাসী তারা কিন্তু মিস করবেন না, আজকে কেউ মিস করবে না চট্টগ্রামে। রাজশাহী ব্রাঞ্চে, রাজশাহী ব্রাঞ্চে গেলে আপনারা রাজশাহী ব্রাঞ্চে পাবেন হচ্ছে আমাদের আজকে যে প্রোডাক্টগুলো আসছে এগুলো বাদে বাকি প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে, এবং এগুলো কিছু রেজিস্টার প্রোডাক্ট আছে, ওগুলো আপনারা রাজশাহীতে অ্যাভেলেবেল পাবেন। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, কেমন আছেন? সবাই লাইভগুলো শেয়ার করে দিব, সবাই লাইভগুলো শেয়ার করে দিব। যারা আসতে চান আমাদের শপে আপনারা দ্রুত চলে আসুন, দ্রুত চলে আসুন Pathan Bazar এ এসে আপনি আপনার পছন্দ মোতাবেক আপনারা প্রত্যেকটা ড্রেস দেখে তারপরে হচ্ছে পারচেজ করতে পারবেন। আজকে রবিবার আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চ খোলা, ইনশাআল্লাহ আপনারা এই প্রোডাক্টগুলো কিন্তু সুপার প্রাইজে পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর ড্রেস, এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর কোয়ালিটি, আমি বলবো আপনারা যেখান থেকে নিতে চান অবশ্যই নিয়ে নেবেন। যারা আসতে চান সরাসরি চলে আসবেন, সবাইকে welcome জানাই। যারা আসতে চান আপনারা সরাসরি চলে আসবেন Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটে পাই। আমাদের নুরানি মার্কেট আউটলেট আছে, নুরানি মার্কেটের ঠিক তৃতীয় তলায় Pathan Bazar. আমাদের সুভাষ তারামার দ্বিতীয় তলায় Pathan Bazar, চাঁদনি চক আমাদের শোরুম রয়েছে। আমাদের উত্তরা নয় নম্বর সেক্টর বাংলাদেশ মেডিকেলের পাশে ছত্রিশ নম্বর হাউস, মনোয়ারা মেনশনের হচ্ছে ঠিক আপনার হচ্ছে লিফটের চার। আমি বলবো আপনারা চলে যেতে পারেন আমাদের উত্তরা ব্রাঞ্চ এবং আমাদের ময়মনসিংহ, আমাদের হচ্ছে আপনার ময়মনসিংহ হচ্ছে আপনার গাঙ্গিনার পার কাজী টাওয়ারের ঠিক তৃতীয় তলা। আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চেই ইনশাআল্লাহ আপনারা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাবেন একেবারে চমৎকার প্রাইজে। রেডিমেড কালেকশনের জন্য আসবো আজকে। জি আমাদের প্রোডাক্ট আছে, চলে আসুন, চলে আসুন ইনশাআল্লাহ, রেডিমেড কালেকশন অ্যাভেলেবেল আছে এবং জমজমগুলো মাত্র সাতশো টাকা। তো যারা এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে চাচ্ছেন আমি বলবো আপনারা মিস করবেন না কেউ। যার যেখান থেকে লাগে, যে পজিশন থেকে লাগে অবশ্যই নিয়ে নিন। যারা আসতে চান সবাই আমি বলবো যে আপনারা সরাসরি শপে আসুন অথবা অনলাইনের মাধ্যমে অর্ডার করে ফেলুন, অনলাইনের মাধ্যমে অর্ডার করে ফেলুন, কারণ এই প্রোডাক্টগুলো এতটা কম প্রাইসে কোথাও পাবেন না। একটা জমজম সুইস লোন ছয়শো পঞ্চাশ টাকা, বিন সাইড কাজ করা মাত্র সাতশো টাকা ভাই, এগুলো কোথাও পাবেন না। তো আমি বলবো যে আমাদের পরবর্তী লাইভে আপনারা সব ধরনের প্রোডাক্টই দেখিয়ে দিব। সব ভালো থাকুন, দেখা হবে অন্য কিছু না আবার। আসসালামু আলাইকুম। দিয়ে দিবি।